হ্যালো সবাইকে, চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ ফ্রি OCR টুল, যা টেক্সট এক্সট্রাকশনের এক নতুন মাত্রা নিয়ে এসেছে। চেনার পালা MassivePix-এর। Bibcit-এর তৈরি একটি স্মার্ট OCR solution. সাধারণ OCR টুলের চেয়ে এটি অনেক আলাদা, কারণ এটি সহজেই বুঝে ফেলে ম্যাথের সূত্র, কোড ব্লক আর টেবিল, এবং সবকিছুই খুব নিখুঁতভাবে। MassivePix-এর বিশেষত্ব কি? MassivePix আলাদা কারণ এটি জটিল গণিতের সূত্র নিখুঁতভাবে এক্সট্রাক্ট করে, এটি টেবিলের গঠন অক্ষুণ্ণ রাখে, এটি কোড ব্লকের সঠিক সিনট্যাক্স চিনে ফেলে এবং এটি একাধিক ভাষাকে সাপোর্ট করে, যাতে আপনি সহজেই রূপান্তর করতে পারেন। চলুন একে কাজে দেখি। আজকে আমরা একটি ইমেজ বা পিডিএফ, এটাতে লেখা ও ম্যাথ ফর্মুলা আছে, সেটিকে পরিণত করব একটি সম্পাদনা যোগ্য ক্লিন ডকুমেন্টে, মাত্র কয়েকটি ধাপে। স্টেপ 1, ওয়েবসাইট ওপেন করুন। প্রথমে ব্রাউজারে যান ও লিখুন bibcit.com। লগ ইন অথবা সাইন আপ করুন, মাত্র 1 মিনিটের কাজ। স্টেপ 2, MassivePix-এ প্রবেশ। লগ ইন করার পর আপনি পৌঁছে যাবেন Bibcit-এর মূল পেজে। সেখান থেকে নিচে স্ক্রল করুন ও MassivePix select করুন। তারপর আপনি চলে আসবেন একটি পরিষ্কার ও ব্যবহার বান্ধব ইন্টারফেসে। কোন ঝামেলা নেই, কোন জটিলতা নেই। স্টেপ 3, আপনার ফাইল আপলোড করুন। MassivePix support করে WebP, PNG, JPG এবং PDF, তাই ফাইল ফরম্যাট নিয়ে দুশ্চিন্তা নেই। আপলোড করতে চাইলে আপনার ফাইলটি জোড়া করে দিন আপলোড জোনে অথবা ক্লিক করে নির্বাচন করুন আপনার ডিভাইস থেকে। ফাইল বদলাতে চাইলে চেঞ্জ ফাইল ক্লিক করুন। এখন ক্লিক করুন প্রসিড। MassivePix শুরু করবে তার কাজ। স্টেপ 5, আপনার ডকুমেন্ট রিভিউ করুন। ফাইল প্রসেস হওয়ার পর ক্লিক করুন Go to Dashboard. My Documents সেকশনে আপনি আপনার কনভার্টেড ফাইলটি দেখতে পাবেন ম্যাসিভ মার্ক ডকুমেন্টস এর আওতায়। সেখানে ফাইল কার্ডের উপর তিনটি ডট ক্লিক করলে পাবেন এই অপশনগুলো: Toggle Share Status, Edit, Download as DocX, Download as PDF, Download as Markdown, Delete. যদি আপনি আপনার ডকুমেন্ট এডিট করতে চান, Edit the document. আপনি খুশি এডিট করুন এবং তার উপর ক্লিক করুন ডাউনলোড অ্যাজ DocX বা PDF অথবা সেভ ফর লেটার বা একটি শেয়ারযোগ্য লিঙ্ক তৈরি করুন। স্টেপ 6, ফাইনাল রেজাল্ট। এখন চলুন ওপেন করি ডাউনলোড করা ফাইলটি। দারুণ! লেখাগুলো সুন্দরভাবে ফরম্যাটেড এবং একদম সম্পাদনাযোগ্য MS word. গণিতের সূত্র, কোড আর টেবিল সবকিছুই নিখুঁতভাবে রয়ে গেছে।
MassivePix কার জন্য উপযোগী? MassivePix একদম পারফেক্ট ছাত্রছাত্রীদের জন্য, গবেষকদের জন্য, শিক্ষাবিদ ও প্রফেশনালদের জন্য, বিশেষ করে যারা কাজ করেন ম্যাথ, সায়েন্স বা টেকনিক্যাল কন্টেন্ট নিয়ে। যদি এই টিউটোরিয়ালটি উপকারে আসে, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আরও প্রোডাক্টিভ টুল ও টেক টিপসের জন্য। কমেন্টে জানিয়ে দিন।